হাই ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম বেজিংয়ের the great ওয়ালে। তিনশো বছর পুরানোর ইতিহাস, প্রাচীন যাযাবর জাতি থেকে বাঁচার জন্য চায়নার সম্রাটগণ সেই গ্রেট ওয়াল বানিয়েছিলেন। আজকে আমরা সেখানে আসলাম। এখন আমরা টিকিটের জন্য ওয়েট করতেছি।
টুরিস্ট গাইড আমাদের টিকিট সংগ্রহ পর আমরা আস্তে আস্তে কেবল কারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আজকে প্রচুর টুরিস্ট এখানে উপস্থিত। দেখুন চারপাশে সবাই দেখতে আসছে সেই বিখ্যাত গ্রেট ওয়াল। তো আমাদের সাথে বিভিন্ন দেশের পর্যটক এবং চীনা অনেক পর্যটক আছে এবং এই যে দুজন মহিলা তারাও আসছে। তো আমরা সবাই আস্তে আস্তে আমাদের যেইখান থেকে কেবল কারে উঠবো সেই পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের এই ভ্রমণটা খুবই মজাদার হবে।
ভিউয়ার্স, আমরা এখন জিকিরের সাথে মহব্বতের সাথে এগিয়ে চলবো। সবাই আমার সাথে, আমাদের জিকিরের সাথে শরীক হন। বসেন বসেন জিকিরের সাথে আলমগীর ভাই বসেন বসেন, ওই ভাই বসে যান, তালে তালে বসে যান, আরো খান, চা খাবেন, ঢেলে দিব
ঢেলে দিব।
ভিউয়ার্স, আমরা মাত্র কেবল কারে উঠলাম। আমরা আমরা ছয়জন সফর সঙ্গী। এই দেখেন মিজান ভাইয়ের সেই চান্দি হাসি, আলমগীর ভাই আছে। তো সাথেই থাকুন, আমরা কেবল কার দিয়ে যাচ্ছি আস্তে আস্তে। টিপু কোথায় রে?
এই তো আছে ভাই, এই তো।
ও তুই এনে চিপাই কেন রে তুই? আমরা এখন কেবল কারের ভিতরে, আপনারা আশেপাশে দেখছেন কেবল কারের কেউ যাচ্ছে, কেউ আসছে।
কেবল কারটা কেবল কারটা সহ তুলছি আর কি,
আমরা পাহাড়ের উপরে যে গ্রেট ওয়ালটা আছে সেটা দেখার জন্য যাচ্ছি।
কেবল কারটার সাথে নিয়ে তুলছি আর কি, বুঝছো?
বন্ধুরা, ওই যে দূরে দেখুন, আমরা অবাক দৃষ্টিতে সেই গ্রেট ওয়ালের সিনগুলো দেখছি আর খুবই অবাক হচ্ছি। আজ থেকে প্রায় সাতাশশো বছর আগে চায়না যেই রাষ্ট্রপ্রধান ছিল, প্রায় সত্তরটি রাজা বংশীয় লোকগণ আস্তে আস্তে তিলে তিলে তাদের যেই আশেপাশের যাযাবর জাতি আছে তাদের থেকে দেশকে রক্ষা করার জন্য সেই মহা যেই বাঁধ, যেই গ্রেট ওয়াল, তা তিলে তিলে গড়েছেন। তো আমরা যাচ্ছি আর এগুলো দেখছি আর ভাবছি যে মানব সৃষ্টি পৃথিবীর ষষ্ঠম আশ্চর্যর এই মহাবাতটি নির্মাণ করতে কত শ্রম দিতে হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে। আমরা বেইজিংয়ের একদম আমাদের হোটেল থেকে এইখানে আসতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো লেগেছে। তো আর একটু পরে আমরা সেখানে নামবো ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত গ্রেট ওয়ালে চলে এসেছি।
আমরা দীর্ঘ তিন ঘন্টা জার্নির পর গেট ওয়াল আসলাম।
আমরা এখন গ্রেট ওয়ালের মাঝখানে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, খ্রিস্টপূর্ব ছয়শো বছর আগে থেকে এই গ্রেট ওয়াল তৈরি করা শুরু হয়েছিল। তো আমরা ইতিহাস ঘেঁটে যতটুকু জানতে পেরেছি, প্রায় দশ লক্ষ লোক এখানে কাজ করেছে। তো এর বেশিরভাগই ছিল কয়েদি এবং যে ইঞ্জিনিয়ার আছে ওই সময়কার। তো তারা সবাই শ্রম দিয়ে তিলে তিলে এই মহাবাঁধটি নির্মাণ করেছে। বন্ধুরা, পিছে তাকিয়ে দেখুন, যত দূর পর্যন্ত চোখ যায় শুধু গ্রেট ওয়াল, গ্রেট ওয়াল যেন শেষ হচ্ছে না। চোখ যতটুক যায় শুধু সেই গ্রেট ওয়ালই দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই গ্রেট ওয়ালের দৈর্ঘ্য প্রায় আট হাজার আটশো বাউান্ন কিলোমিটারের মতো। তো এর যেই পাশে পাশে গড়ে প্রায় একুশ ফিটের মতো লম্বা। আর এর কিছু দূর দূর তারা যেই পর্যবেক্ষণ যেই ঘর দেখতে পাচ্ছেন, এই যে আমার পাশে, সেইখান থেকেই তারা পর্যবেক্ষণ করত। তো এবং বিভিন্ন ধরনের সিগন্যাল দিত যে শত্রুরা কখন আক্রমণ করে, সেই সিগন্যাল দেখেই তারা সবাই সতর্ক অবস্থান নিত। তো আমরা এগুলো দেখছি আর অবাক হচ্ছি আর ভাবছি কিভাবে এই মহাবাঁধটি তৈরি করা হয়েছিল। তো এই মহাবাঁধ তৈরি করতে গিয়ে প্রায় দুই লাখ লোক মারা গিয়েছিল এবং তাদের সবাইকে এই যে গেট ওয়াল এর মাঝেই সমাহিত করা হয়। তো এই দিক দিয়ে বলা যায় পৃথিবীর সবচেয়ে সমাহিত স্থল বা কবরস্থান এই গেট ওয়ালই। তো বন্ধুরা, এগুলোই আমি যে ইতিহাস, এই ইতিহাস গেটে পেয়েছি। তো যেই যাযাবর জাতি, বিশেষ করে চীনের উত্তরপ্রদেশের মঙ্গোলিয়া বা অন্যান্য জাতি ছিল, তাদের থেকে রক্ষা পেতেই এই বাঁধ নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা, এত কিছুর পরেও সম্রাট the great Alexander সেই চীনের এই প্রাচীর ভেদ করে চায়নাকে আক্রমণ করে এবং তারা এই চায়না রাজাকে পরাজিত করে প্রায় একশো বছর এই চায়নাকে তারা শাসন করে। তো বন্ধুরা, যেই চায়নাদের বিদেশিদের হাত থেকে রক্ষা করার জন্য এই আয়োজন ছিল, আর সেই বিদেশিরাই লক্ষ লক্ষ কোটি কোটি পর্যটক সেই গ্রেট ওয়াল দেখতে আসে এবং খুব বিস্ময় নিয়ে ভাবে কিভাবে এই গ্রেট ওয়াল তৈরি করেছিল চায়নারা। তো আজও পৃথিবীর বুকে দাঁড়িয়ে আছে সেই গ্রেট ওয়াল এবং আমরা এখানে আসতে পারি খুবই গর্বিত মনে হচ্ছে। তো সব কিছু দেখে খুবই সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে আমরা আবার কেবল কার দিয়ে নিচে নেমে আমাদের হোটেলের গন্তব্যে এগিয়ে যাচ্ছি এবং স্মৃতিগুলো মনের ভিতর গেঁথে নিলাম। ধন্যবাদ সবাইকে।